বসের সামনে ঢোল পিটিয়ে চাকরি ছাড়লেন ভারতের এক যুবক। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভিডিওতে দেখা যায়, অফিসের বাইরে বসের সামনে ঢোল পিটিয়ে নাচানাচি করলেন এক যুবক। কেন এই কাজ করলেন সেই যুবক, বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চাকরি ছাড়াকে স্মরণীয় করে রাখতে অফিসের বাইরে বন্ধুদের নিয়ে একটি সারপ্রাইজ পার্টির আয়োজন করেন। তারা ঢোল নিয়ে আসে এবং অফিসের ম্যানেজারের বের হওয়ার জন্য অপেক্ষা করতে থাকেন। যখন ম্যানেজার বের হয় তখন হাত নেড়ে সরি স্যার, বাই বাই বলেন। এরপর তিনি ঢোলের তালে বসের সামনে নাচতে থাকেন। এমন কাণ্ডে ম্যানেজারের মুখেও বিরক্তির ছাপ দেখা যায়। এ সময় ক্যামেরায় ছবি তোলা ও ভিডিও বন্ধ করার চেষ্টা করেন ম্যানেজার। সেই যুবকের নাম অনিকেত, থাকেন ভারতের পুনেতে। তিনি বলেন, অফিসের কাজের পরিবেশ ভালো ছিল না, কাজ করতে খারাপ লাগতো, তাই চাকরি ছেড়ে দিয়ে ঢোল বাজিয়ে অফিসের নিচে বসের সামনে নাচানাচি ও আনন্দ উল্লাস করেন যুবক। অনিকেত নামের এই যুবক বিক্রয় সহযোগী হিসাবে চাকরি করতেন। তার নাচের সেই দৃশ্য ভিডিও করে অনলাইনে ছড়িয়ে দিয়েছেন তারই বন্ধু অনিশ ভগত। তার বন্ধু দাবি করছেন, অনিকেতের অফিসের কর্মপরিবেশ খুব বিষাক্ত ছিল, সে কারণে তিনি তার 3 বছরের চাকরিটা ছেড়ে দিয়েছেন। ইনস্টাগ্রামে শেয়ার করা একটি ভিডিওতে অনিকেত বলছেন, বসের কাছে তার কোনো সম্মান ছিল না, চাকরিও ছাড়তে পারছিল না, কারণ তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তো দর্শক, অনিকেতের চাকরি ছাড়ার এই ঘটনাটি আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।